আরজিকরের ঘটনার ছয় দিন পর হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের একটি ভিডিও সামাজিক মাধ্যমে দেন। তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রসঙ্গে বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে তার চোখে জল আসে। বামনেত্রী দীপ্সিতা ধর ও বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় রচনার চোখের জলকে কটাক্ষ করেন। লকেট তার ফেসবুক পেজে শেয়ার করে রচনার বক্তব্য, দীপ্সিতার কটাক্ষ, সাংসদ হওয়ার আগে শুধু ধোঁয়া দেখতেন আর এখন গ্লিসারিন দিয়ে চোখে জল আনছেন। এর জবাবেই রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষ যখন যে জিনিসটা ভেবে কথা বলে তখন তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে, নিন্দনীয়। এমন একটা ঘটনাতে রাজনীতির রং লাগানো হচ্ছে, এগুলো আপনাদের শোভা পায় না। আপনারা যারা রাজনীতি করেন, মঞ্চে দাঁড়িয়ে বড় বড় বক্তৃতা দেন, আমাদের মতো শিল্পীদের সমালোচনা করেন, আপনাদের চোখের জল পড়ছে না, আপনারা শুধু গা গলাবাজি করছেন। গলাবাজি করে সুবিচার পাওয়া যায় না। আইএমএর ডাকে চব্বিশ ঘন্টা কর্মবিরতি চলছে। আজ হুগলির গুড়াপে একটি স্কুলের অনুষ্ঠানে যোগ দিতে যান হুগলির সাংসদ।
দেখুন, আরজিকরের ঘটনা নিয়ে আমরা সবাই একই কথা বলেছি এবং আগে যেটা বলেছি এখনো আমি সেটাই বলছি যে অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা এবং আমরা এর সুবিচার চাই। দিদিও সেটা বলেছেন এবং সেই জন্য আমরা কালকে রাস্তায়ও নেমেছিলাম এবং আমরা সবাই চাই যে দোষী তাড়াতাড়ি ধরা পড়ুক এবং তার ফাঁসি হোক। এটা এখন সিবিআই আন্ডারে, আমরা চাইবো সিবিআই খুব তাড়াতাড়ি সেই দোষীকে আমাদের সবার সামনে তুলে ধরুক।
কিন্তু দিদি, এর আগেও অনেক ঘটনা সিবিআইয়ের হাতে গেছে, সেক্ষেত্রে কি মানে
তারপরেও তো আমাদের বিরোধী দলপক্ষ সরকার যারা রয়েছেন তারা সিবিআই হাতে এটা দিয়ে দিয়েছেন। এবার তো দিদি ডেট দিয়ে দিয়েছেন রবিবার পর্যন্ত, রবিবারের মধ্যেই করতে হবে। এবং দিদি তো বলেছিলেন যে দিদি যদি সময় পেতেন দিদি নিশ্চয়ই এটা সুবিচার করতেন, কিন্তু দিদির কাছ থেকে সিবিআইকে দেওয়া হয়েছে। সিবিআই এটা হ্যান্ড ওভার করেছে, যখন রবিবারের মধ্যে দিদি আলটিমেটাম দিয়ে দিয়েছেন, সিবিআই এবার উত্তর দিতে হবে।
আর বলছি দিদি, আপনাকে নিয়ে সিপিএম এবং বিজেপি দুজনের নাম বলি, দীপ্সিতা ধর এবং লকেট চট্টোপাধ্যায়, তারা কটাক্ষ করেছেন। আপনার আপনি যে আবেগপ্রবণ হয়ে যে কেঁদেছিলেন সেটাকে নিয়ে কটাক্ষ করেছে।
সেটা তারা বোঝে না বলে করেছে। তারা এটা জানে না যে একটা মানুষ যখন সত্যিকার সেই বিষয় ভাবে এবং চিন্তা করে এবং সেই জিনিসটা চিন্তা ভাবনা করে যখন একটা কথা বলে তখন তার মানুষের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আর এর সব থেকে বড় কথা যে এই এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, এত নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে, সেটাকে নিয়ে রাজনীতির রং লাগানো হচ্ছে, সেটা সব থেকে অন্যায় জিনিস যেটা ঘটে চলেছে। সেটার মধ্যে বিজেপি সিপিএম সবাই উঠে পড়ে লেগেছে কোমরে দড়ি বেঁধে যে কে কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে। তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির বাবা মার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। রচনা ব্যানার্জি চোখের জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না, আপনাদের এটা শোভা পায় না। আপনারা যারা রাজনীতির মঞ্চে গিয়ে দাঁড়িয়ে কথা বলেন এবং আপনারা বড় বড় বক্তৃতা দেন রাজনীতির মঞ্চে গিয়ে, তারা আমাদের মতো শিল্পীদের নিয়ে সমালোচনা করে, এটা আপনাদের শোভা দেয় না। কারণ আপনাদের দিয়ে চোখের জলটা পড়ছে না, আপনি শুধু গলাবাজি করছেন। গলাবাজি করে কিন্তু সুবিচার পাওয়া যায় না। সুবিচার পেতে গেলে অন্যায়ের প্রতিরোধ করে দাঁড়াতে হয়। আপনারা গলাবাজি করছেন, কোন শিল্পী কি করছে, এটা হচ্ছে আপনাদের কাজ, সেই কাজটা করবেন না দয়া করে।
আরজিকরের ঘটনায় আহ, পুলিশ এবং আরজিকর হাসপাতালে ভূমিকাটা কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, কি বলছেন?
আরজিকরে হাসপাতাল এবং পুলিশের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, পুলিশ রয়েছে বলেই কিন্তু পুলিশ দুদিনের মধ্যে সেই দোষীকে ধরেছিলেন এবং পুলিশ সব সময়, পশ্চিমবাংলার পুলিশ সব সময় সুবিচার করেন এবং সর্বসভায় তারা কাজ করে। তাদেরকে ছোট করে দেখানোর কাজ হচ্ছে বিরোধী দলদের। তারা সবসময় চাইছে পুলিশকে কি করে ছোট করা যায়। আজকে ডিজিকে মাথা ভেঙে দিচ্ছে, কাল ওই পুলিশকে মারছে, এটা বিরোধী পক্ষের শোভা পায়। এটা আমরা সমর্থন করতে পারি না, করবো না। আমাদের পুলিশের ওপর হান্ড্রেড পার্সেন্ট
আস্থা
আস্থা আছে এবং আমরা জানি পুলিশ যদি এটা দায়িত্ব নেয় ঠিক করে বার করবে, কিন্তু পুলিশের ওপর দায়িত্বটা দিতে হবে, আস্থা রাখতে হবে। সে আস্থা যদি না রাখেন, অবগুলোর মধ্যে চিৎকার করে গেলে কিছু হয় না।
আজকে দেখলাম দিদি অনেক হাসপাতালে বন্ধ, চুচড়োর মতো যেটা ধর্মঘট ডেকেছে।
ওটা ওটা আবেগে মানুষ করছে, কিন্তু আমি এটাও আবার দিদির মতন সবাইকে আমরা অনুরোধ করেছি, হাত করো জোরে অনুরোধ করেছি যে প্রচুর মানুষ রয়েছেন যারা ভাষার হাসপাতালে চিকিৎসাধীন এবং তারা, আমরা মনে করি ঠাকুরকে আমরা স্মরণ করি এবং ঠাকুরের পরে আমরা মনে করি ডাক্তাররা হচ্ছে ঠাকুর, যাদের দিকে তাকিয়ে আমরা বসে থাকি সারাক্ষণ, তারা আমাদের জীবন দান করে, তাদের দিকে আমরা তাকিয়ে বসে আছি। আমার কাছে লক্ষ লক্ষ ফোন আসছে সব জায়গা থেকে যে দিদি একটু দেখুন যাতে ডাক্তাররা এসে আমাদের একটু পরিষেবা দেন। আমরা করজোড়ে আর বার অনুরোধ করছি। আমরা জানি ডাক্তাররা আমাদের ভীষণ রকমভাবে আবেগপ্রবণ হয়ে পড়েছে এবং তারাও সুবিচার চাইছেন, কিন্তু আমাদের অনুরোধ, হাজার হাজার রুগীরা রয়েছে, তাদেরকে প্লিজ একটু সেবা দিন, তাদের পাশে গিয়ে দাঁড়ান।
আপনার।